Hello everyone, good morning and welcome back to my channel. আমি চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো এখন বাজে এগারোটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল উঠে পড়েছি, অনেক আগেই উঠে পড়েছি। আর উঠে এখন জাস্ট এখন চা খাচ্ছি, কারণ তো বুঝতেই পারছো আমাদের আমাদের বাড়িতে একটা আছে, এই যে আমাদের বাড়িতে একজন আছে, ওর জন্য কোনো কাজ আমরা কোনো সঠিক টাইমে করতে পারি না। ঘুম থেকে উঠে ওর পেছনে থাকতে থাকতে ওকে খাওয়াতে খাওয়াতে টাইম চলে গেছে। তারপরে এখন আমি টাইম পেয়েছি খাওয়ার, চা খাওয়ার। এগারোটা সাড়ে এগারোটা বেজে এগারোটা বেজে গেছে। সো যে এখন ও দুষ্টুমি করছে, ও যাবে রান্নাঘরে, রান্না করবে। ও মা রান্না রান্নাঘরে গেছিলো, মা কী বলে এঁচোড় রেখে দিয়েছিলো কেটে, এঁচোড় টেচোড় সব ফেলে টেলে দিয়ে একাকার করে এসছে, আবার রান্নাঘর যাবে। রান্নাঘরে গিয়ে ওর বেশ দুষ্টুমিটা ভালো হয়।
এ পাঙ্কু কোথায় বসেছে, পাঙ্কু কোথায় বসেছে, পাঙ্কু কোথায় বসেছে, তাই করো না, তাই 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 মামা বাড়িতে দুধ ভাত দাও তো, দুধ ভাত দাও তো, দুধ ভাত আমার দাও, আমার দাও, দুধ ভাত দাও, আমার দাও।
মা উল্টে না পড়ে যায়।
কি দুধ ভাত দেবে না? দুধ ভাত দাও।
দাও, দুধ ভাত দাও। হ্যাঁ দুধ দেয়, ভাত দেয়, এবার মেখে বেবেকে খাইয়ে দেয়। হ্যাঁ মামাকে খাইয়ে দাও।
এবার তুমি খাও, এবার তুমি
খেয়েছি খেয়েছি খেয়েছি, তুমি খাও।
এবার তুমি খাও, এবার তুমি খাও।
হ্যাঁ কি টেস্টি না বাবা।
কি সুন্দর হুম, এই ভাত দি, দুধ দি, ভাত দি।
হ্যাঁ হয়ে গেছে, দুধ ভাত দেওয়া হয়ে গেছে। হ্যাঁ দুধ ভাত দেওয়া হয়ে গেছে। মেয়েকে খাইয়ে দাও, বেবেকে খাইয়ে দাও। বেবে খাইনি, বেবেকে খাই, বেবে হ্যাঁ তুমি খাও, বেবেকে দাও।
হ্যাঁ
ওই তো বেবেকে খাইয়ে দিল। ও সোনাটা, দাঁড়া দাঁড়া, বাইরে প্রচন্ড রোদ আর গরম তেমন। কি তারপরে গ্লাসের মধ্যে বসলাম।
বস,
এই যে দাদা এসে কুকীর্তি শুরু করে দিয়েছে। এই যে কোথায় ওকে বস্তার মধ্যে পুরবে, কোথায় ব্যাগের মধ্যে পুরবে, কোথায় ট্রলির মধ্যে পুরবে, ও দাদার এটাই কাজ।
দেখিস
এটা নিয়ে যাও তো এই দুটো। হাই রে,
নিয়ে চলে যাচ্ছে।
এ চলে গেল চলে গেল চলে গেল।
দেখি
দেখেছো কাজ দেখো। এই তুই কোথায় বসেছিস? হ্যাঁ বসেও আছে চুপ করে, মানে এইসবই ওর পছন্দ। টাটা। রান্নাঘরে কি করে এসে দেখ,
ইয়ে বাবা,
দেখেছিস? দেখো দেখো কি করে এসে দেখো, সব এঁচোড় টেচোড় ফেলে দেখো।
হ্যাঁ বসে কর।
ওকে দিয়ে পয়সা করাও। এই যে
না, এটাকে নিয়ে নাও তো, কাঁধে নিয়ে নাও।
সো ফ্রেন্ডস, এখন এত রোদ, বাইরে যাওয়া যাচ্ছে না। আর দাদা এখন আইসক্রিম রেখেছে, আইসক্রিম না কি বলে কুলফি মালাই রেখেছে, আমি তাকাতে পারছি না। বাবা, কুলফি, কুলফি না মটকা দাদা? কুলফি না মটকা? তো মট কুলফি, এই যে এই যে
কেটো না, কেটো না।
এই যে খোলা দেখাও, খোলা দেখাও, এই যে, এই যে
কাকা তুমি কোথায়, কোথা থেকে আসছো? কোথা থেকে?
আমার বাড়ি মনে হয়।
মনে মাথায় না?
মনে মাথা
হ্যাঁ, ও কেজি স্কুল পাড়ায়?
হ্যাঁ,
হ্যাঁ, তাই তোমাকে চিনি আমি। কাকা কেজি স্কুল পাড়া থেকে আসে।
হুম
এই নাও,
ভালো বানিয়েছো। এটা কত কত টাকা?
এটা খুব ভালো এটা।
কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকার মালাই ভালো খেতে।
এই যে আমরা আইসক্রিম খা খেয়ে টেয়ে এখন পাঙ্কুকে, পাঙ্কুর মামা, এই পাঙ্কুর মামা স্নান করাচ্ছে।
পড়বি না।
এই যে এই তো পাঙ্কুকে পাঙ্কুর মামা স্নান করাক। আর পাঙ্কু সে পাঙ্কু মামার সাথে পাঙ্কু স্নান করলে মানে দুই ভাগনায় খুব মজা হয়, কারণ একদম মানে কি বলবো, বড়টাকে স্নান করালে সে উপরে নিয়ে যায়, ছাদে নিয়ে গিয়ে ছাদে একটা কল আছে ওইখানে স্নান করায় ঠান্ডা জলে, মানে খুব মজা পায়, সোনা প্রচণ্ড মজা পায়। আর এই ছোটোটাকেও সেম, দু কদিন ধরে এখানে নিয়ে গিয়ে একটু ঠান্ডা জলটা একটুখানি ছেড়ে দিচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা জলটা একটু বেশ গায়ে লাগছে, ভালো লাগছে। পাঙ্কু খুব মস্তি করছে ঠান্ডা জলে, মানে পুরোটা ঠান্ডা না, আবার গরম জলের সাথে একটু ঠান্ডা মিক্সড করে দেওয়া হয়। সো খুব মজা পায় মামার সাথে স্নান করলে। উঠবে না, উঠলে শুধু কান্নাটা তোমাদেরকে দেখাবো, প্রচণ্ড কান্নাকাটি করে জল থেকে তুললে। তো স্নান করে আসলে আমি মানে ওকে ঘুম পাড়াবো, কারণ আজকে ওকে আমি সকাল সকাল উঠিয়ে দিয়েছি, কারণ প্রতিদিন ওর দেরি করে উঠতো, খেতে মানে খেত না সকালে, সেই দুপুরবেলা খেত একেবারে। তো আজকে কী করছি, ওকে উঠিয়ে দিয়েছি, নটার সময় উঠিয়ে দিয়েছি, তাও খাওয়াতে খাওয়াতে লেট হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে তারপরে খাইয়েছি। সো যাই হোক, এখনও আমি আমার বিছনা ফিছনা কিচ্ছু ওঠানো হয়নি, সব পড়ে রয়েছে সেইভাবেই। ওকে আগে, পাঙ্কুকে আগে ঘুম পাড়াবো, তারপরে বাকি কাজ করি, কারণ ও ও যদি জেগে থাকে আমার কোনো কাজ হয় না। মা একটু রান্নাঘরে ছিল, সব রান্নাঘরে নিয়ে সমস্ত কিছু সব ফেলে দিয়েছে, দাঁড়াও, সব ফেলে দিয়েছে, সেই জন্য ওকে নিয়ে কাজ করা খুব মুশকিল হয়ে যায় সবার জন্য। সো চলো দেখি ওর স্নান হয়েছে কিনা। হয়ে গেছে স্নান? দুজন লাগে ওকে স্নান করাতে।
মামা স্নান করে দিত।
দেখেছো, জল থেকে উঠিয়েছি আর কান্নাকাটি। হ্যালো ফ্রেন্ডস, তো এখন প্রায় দুপুর তিনটে বাজে, আর স্নান টান করে এসে আমরা একটু মানে শুয়েছিলাম, ঘুমাইনি, পাঙ্কু ঘুমাচ্ছিল তো ওর পাশেই শুয়েছিলাম। তো এখন খাবো, বাবা দাদার খাওয়া হয়ে গেছে, আমি আর মা আর বৌদি বাকি আছে। তো চলো দেখি আজকে রান্না কী কী হয়েছে, তাও জানি না কী রান্না হয়েছে না হয়েছে। তো চলো গিয়ে দেখি কী রান্না হয়েছে আর কি খাওয়া দাওয়া হবে।
চলো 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 চলো।
তো পাঙ্কু জাস্ট ঘুম থেকে উঠে পড়লো।
তোমার কি আছে?
এই যে,
তোমার কি দেবো? পাড়া দিচ্ছি কি আছে?
তো চলো দেখাচ্ছি কী কী রান্না করেছে। হয়েছে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, পুরো আমের টক, পুরো টক আমের, এটা খেতে খুব ভালো লাগে গরমের দিনে, এটা আমের টক। এখানে তেলাপিয়া মাছ রান্না হয়েছে, আর হয়েছে এঁচোড়ের তরকারি। হ্যালো ফ্রেন্ডস, তো এখন প্রায় পাঁচটা, হ্যাঁ পাঁচটা পাঁচটা বাজে, আর দুপুর থেকে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন আধা ঘন্টা ধরে পাঙ্কুকে খাওয়ানোর চেষ্টা করছি, বাট পাঙ্কু খাচ্ছে না। তো এদিক ওদিক করে বেড়াচ্ছে। রাত বারো মানে উঠানে নিয়ে গেছিলাম, ওইখানে কতক্ষণ নিয়ে চেষ্টা করলাম, বাইকের উপরে নিয়ে চেষ্টা করলাম, কিছুতে কিছু খেলো না। আবার ঘরে নিয়ে আসলাম, গরমে আর থাকতে পারছি না বলে ঘরে নিয়ে আসলাম। তো খাওয়াতে গেলে প্রচণ্ড প্রবলেম, এক ঘন্টা মিনিমাম। এবার তুই কি করছিস পাঙ্কু? এটা এটা কার, এটা কার? রেখে দাও তো, এটা মিম্মার, রেখে দাও।
তুমি পড়বা? তোমার পড়ে দিই দাও।
তো দেখতেই পাচ্ছ ওই যে দিদির সব সেট ফেট নিয়ে এখন খেলছে। রোজ এইসব করে, কোথায় হার পড়বে, কোথায় চুড়ি পড়বে, করে ওকে এইসব খাওয়ানো হয়।
আর তো হবে না তোমার।
দাও দাও।
ও শুয়েছে আবার।
তো যাই হোক চলো খাইয়ে নিই, তারপরে খাওয়াতে গেলে তো যুদ্ধ হয়। আধা ঘন্টা হয়ে গেছে ওকে খাওয়াতে নেমেছি, এখনো হয়নি, অর্ধেকও শেষ হয়নি। হ্যাঁ কি বলছিস?
কি কষ্ট তো,
হ্যাঁ ঠিক বলেছিস, সেটা তো কষ্টেরই কাজ রে দাদা, বুঝবি কি করে, সত্যি কথা, কি কষ্ট।
কি কষ্ট।
যে খাওয়ায় সেই বোঝে, ঠিক আছে। আর যার বাচ্চা শান্ত চুপচাপ খেয়ে নেয় সে তো মানে তার থেকে লাকি আর কেউ নেই। আর যার বাচ্চা খায় না এক ঘন্টা দেড় ঘন্টা ধরে, সে বুঝবি কি করে? চেষ্টা তো করলি, হলো। আর গরমে আরো নাজেহাল অবস্থা। ওর মামা কলের পাইপ টাইপ দিয়ে জল দিয়ে এদিক ওদিক করে ওর মামি বাইকে চড়িয়ে মোটামুটি অনেক কিছুভাবেই সব ট্রাই করা হয়ে গেছে, তবুও খাওয়ানো হয়নি ওকে।
শুনতে পেয়েছো? শোনা
তো আবার আমি আমার গরম লেগে গেছে প্রচণ্ড। এবার মা একটু মা ফিল্ডে নেমেছে, এবার দেখি মা কতটা পারে। মা খাওয়াতে পারে না।
তো গরম লেগে গেছে।
না, মা তো কিছুই পারে না রে। পয়সা না
মা কিছুই পারে না, পারিস তো তোরা। এমনি এমনি হাওয়া খেয়ে বড় হয়ে গেলি তোরা।
আমি হাওয়া, আমি দেখ আমি এসির হাওয়াকে বড় হয়েছি ভাই।
মা একদিন একদিন দিতে
মাছের তেলগুলো বোধহয় ইয়ে হয়নি, মাছের উপরে।
দিয়েছিস আমার সাথে আমি দিয়ে গেছো।
ও তো দাদা খুব একটুখানি গাছে জল দিয়ে দাদা প্রচন্ড ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। দাদা লাগছে কিন্তু আমার হেব্বি। উফ মামা, ও বাবা গো, তোর ভাগ্নে একবার আমাকে মারবে, তুই একবার আমাকে চিমটি কাটবি, তোরা কি পেয়েছিস মামা ভাগ্নে মিলে? দাদা খুব লাগছে। মা মেরে মেরে। না না না, পাঙ্কু তোর মামা আমাকে মারছে। তো দাদা এতই টায়ার্ড হয়ে গেছে, ও এখন শুয়ে পড়েছে গরমের মধ্যে, ঠিক আছে। আর হলো এখন বউকে অর্ডার দিয়ে আসলো যে একটু চা করো না গো।
চা আমি করছিলাম, ও আমার সহানুভূতি দেখিয়ে চা করছে।
ও তোকে সহানুভূতি দেখিয়েছে তোর বউ তো।
হ্যাঁ, চাটা আমি করছিলাম,
হুম,
কি হলো পাঙ্কু?
বলে না ছাড়ো তুমি মানে কাজ করো, আজকে চা করছি।
বাবা কত কাজ করেছে, গাছে জল দিয়েছে। দাদা হেভি লাগছে কিন্তু। উফ কি করলো হাতটাকে, উরি মা।
ও বাবা, কালশিটে পড়ে গেছে, কালশিটে, কালশিটে পড়ে গেছে।
নেটটা টাইট করে দিলে না, নেটটা টাইট করে দি।
কি পড়েছিস তুই?
ওই যে পাঙ্কুকে কি করছে মা এগুলো পরিয়ে।
আরে আয়, লিপস্টিক লাগিয়ে দিয়ে আয়।
দাদা এরা কালকের মামির একটা লিপস্টিক নষ্ট করেছে ভেঙে চুরে।
আমি না, এটা আমার। আয়।
দিবি না, দিবি না।
ও মিষ্টি হয়নি, তো খাবে কি? তলা তলা রয়েছে, ওই জন্য গলা আটকাচ্ছে।
হ্যাঁ
এই তো তুই পারিস, এই তো তুই ছেলে মানুষ করছিস।
কি বলছিস? তাই
আমার ছেলে আমাকেই দেখতে হয়, এ হয় ও হয়। সামান্য একদিন এক বেলার খাবার পর্যন্ত তুই রেডি করতে পারলি না।
হ্যাঁ হ্যাঁ,
তাই তাই আচ্ছা তাই আচ্ছা, আর কিছু?
আহ, আহ,
হ্যাঁ সেই
একবেলা খাবার তুই রেডি করতে পারলি না।
দাদা রেডি করে দিয়েছে।
যেই করুক না কেন করতে তো পারিস নি।
হুম তাই আমি করেছি।
হ্যাঁ, ওই তো করতে তো পারিস নি, দানা দানা রেখে দিস এখনো, সেই জন্য ছেলে খাচ্ছে না।
এ কি রে ভাই, ও সবাই মা তোমার, তুমি যখন করো তখনও থাকে।
এরু
ওটা ওটা বড় ব্যাপার না, তাই না? ওটা বড় ব্যাপার না। তো যা চলো খাওয়া দাওয়া পাঙ্কুকে খাইয়ে নি। ওর মা, ওর মা বলছি পাঙ্কুর বেবে। ওই দেখো বাইকে উঠে ও রেডি ঘুরতে যাওয়ার জন্য। দেখছিস? এ পাঙ্কু কোথায় যাচ্ছিস? হুম
এবারে এবারে বুদ্ধি শেষ।
ডগি ডগি ভেউ ভেউ। এ পাঙ্কু চলে আয়, যেতে হবে না। পাঙ্কু এই দিয়া নিয়ে এসো, নিয়ে এসো। এ পাঙ্কু যেতে হবে না, আয় আয়, যেতে হবে না।
ভালো করে। হ্যাঁ
মা চিনবি মা হলো।
চললেন বাবু, চললেন বাবু।
দাঁড়াও,
টাটা পাঙ্কু, টাটা পাঙ্কু, টাটা পাঙ্কু।
আমি কি পড়ে যাচ্ছি?
ঘুরবে এরকম ঘুরবে। হ্যাঁ, টাটা টাটা দিয়ে দাও, টাটা। সো ফ্রেন্ডস, এই যে রাত্রেবেলা এখন বাজে দশটা, আর এই যে এখন একটা ফেস প্যাক রেডি করলাম, পাপায়া ফেস প্যাক আমি নিজে রেডি করলাম। দাদা দাদা ওই দেখ, ওই দেখ আর একজন দেখ, মা আর একজনকে দেখো, ওই দেখো আর একজনকে দেখো। তো এই ফেস প্যাকটা এখন ইউজ করব। তো আগে আমি অ্যাপ্লাই করবো না, আগে বৌদি আর মাকে দিয়ে অ্যাপ্লাই করব, তারপরে আমি অ্যাপ্লাই করব। তো দেখি চলো। তো ফ্রেন্ডস, এই যে কি বলে পাপায়া ফেস প্যাক ইউজ মানে বানিয়েছি বাড়িতে। তো ঘরে কতগুলো পেঁপে ছিল, ঠিক আছে, কে দিয়েছিল কে জানে, বাজে খেতে, তো সেটা ফেলে দিচ্ছিল, বা মা ফেলো না, আমি এটাকে দিয়ে ফেস প্যাক করে দেবো তোমাকে, Papaya face pack.
Papaya face pack.
মা বলছে পারবি? হ্যাঁ, না পারার কি আছে, এটা কি পারি পারবো, ঠিক আছে। তো যেমন ভাবনা তেমন কাজ, ঠিক আছে।
ধুমতানা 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 ধুমতানা।
ফোনটা কমা, ডিস্টার্ব হচ্ছে আমার চ্যানেলটা। তো সেই জন্য ফেস প্যাকটা তৈরি করে আগে বৌদির ওপর অ্যাপ্লাই করে দিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, এরপরে মার উপর অ্যাপ্লাই হচ্ছে, ঠিক আছে। তারপর সব
আসলে একটা বল যে আগে এক্সপেরিমেন্ট করে দেখছি, যদি এদের মুখ ফুক পুড়ে না যায়, ছাল চামড়া না উঠে যায়, তাহলে পরে তুই লাগাবি।
পরে আমি
দুপুস
যদি এক্সপেরিমেন্ট না, পাপায়া পাপায়া ফেস প্যাক বা পাপায়া ফেস ওয়াশ তো ভালোই, অ্যান্টি ট্যানিং এর প্রবলেম দূর করে, ব্লেমিশেসের জন্য অনেক উপকারী, ঠিক আছে।
ভালোই ব্লেমিশেস
তো সেই জন্য ভাবলাম যে এদের তার মানে দুজনের সব থেকে বড় দৃষ্টান্ত আমাদের উদাহরণ, ঠিক আছে, সেই জন্য এদের দুজনকে দিয়ে স্টার্ট করলাম। আর আমি ভাবছি বাড়িতে ছোটোখাটো একটা পার্লার রুম মানে ফেশিয়াল রুম খুলেই ফেলবো, ঠিক আছে। রোজই রোজ, হ্যাঁ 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 রোজ রোজ যখন ফেশিয়াল করতে,
অনলি ফর ফেশিয়াল। বাইরে বাথরুমটা ইউজ করতে পারিস কিন্তু।
ঠিক আছে, তুই যদি আসতে পারিস আমি করতে পারবো, কি আছে।
ঠিক আছে,
তীর্থ কালকে তো তীর্থকেও করে দিয়েছিলাম, তীর্থ রেজাল্টটা কেমন হয়েছে তুই বল।
খুব ভালো। না না সিরিয়াসলি সিরিয়াসলি খুব।
যা বাহ গুড। রোজ রোজ তোমার ফোনটা ফেলে দিচ্ছে পাঙ্কু
বেবের ফোন ফেলেছে, বেবের ফোন না মিমির ফোন।
না মিমির ফোন।
না সিরিয়াসলি আমি আমি সিরিয়াসলি ফেস ওয়াশ করার পরে আমার মুখে একদম সত্যি গ্লো দিচ্ছিল, সত্যি খুব ভালো করেছে,
তারপরে সফট হয়ে যায় কেমন স্কিনটা।
খুব ভালো। না না খুব ভালো, খুব ভালো। আমি সিরিয়াসলি আমি কালকের ফেস প্যাকটা খুব কার্যকরী ফেস। শিবা শিবা একটু হাই বলো তো। হাই হাই, আরেকবার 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 একটু হাই বলো। শিবা একটু হাই বল না। হ্যালো হাই হাই বলো বলো হাই।
মিনা বসে বলে না, বলো হাই হাই কাকু।
আবার তো মুয়া দাও, একটু হাই বলো। ক্যামেরা হ্যাঁ বলো, কি ফোনে ফোনে হাই বলো, ফোনে হাই বলো। Hi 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 hi.
যাত্রাবাড়ি ব্যাটারি সরাইয়া মশাই পাড়া পড়ো মানুষ।
Shiba Shiba হাই করো, হাই করো, হাই বল, হাই বল, হ্যাঁ হাই, মুখে বল হাই। আরেকবার, আরেকবার, হ্যালো, হাই, গু গু গুজু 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 গুজু। আচ্ছা বলো তো হর হর মহাদেব শিবা, হর হর মহাদেব, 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 হাই হাই মহাদেব। জয় শ্রীকৃষ্ণ করো, জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রীকৃষ্ণ। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো বাই বলে দাও, বাই। আরে নাকের ভিতরে আঙ্গুল দিয়ে করো, কিছু হবে না, লোকজন ব্লগে দেখবে তো কি হয়েছে, নাক চুলকাচ্ছে না, একমাত্র আঙ্গুল ঢুকিয়ে চুলকাও। বাবা বৌমনি,
তোমার তো মাংস হয়ে গেছে।
তোর এতে তো মানুষের হাগা মনে হচ্ছে, তোর মুখে তো কুত্তার হাগা মনে হচ্ছে, কালো কালো। ওই শিবা খুব মজা পেয়েছে।
বাবা বাবা বাবা। কটা বাজে পাঙ্কু? এই যে রাত বারোটা বাজে, এখন ওর ঘুম নেই, এখন হ্যাঁ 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 করছে। হ্যাঁ, ওইদিকে যাবে।
নেবে
না না, ওইদিকে যাবে, গাড়িতে উঠবে। ওর এখন এগারোটা, মনে হচ্ছে ওর সবে সন্ধ্যা হলো, রাত বারোটা বাজে। চল বাইরে এখন যাওয়া যাবে না, মামাই বাইরে বাড়ি যাবে না, বারোটা বাজে। এটাই তো জানিস তো, টাটা।
টাটা বাবা। শিবা টাটা।
চলে গেল মামাই, যা গুন্নু মামাই,
হাই মামাই, গুড নাইট মামাই, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
বাই বাই মামাই, টাটা মামাই, টাটা মামাই। যা মামাই চয়ে গেল, পাঙ্কু চয়ে গেল, পাঙ্কু মামাই চয়ে গেল, মামাই চয়ে গেল, মনটা ভেঙে গেল, পেস্টি চা ছিল পামচা হয়ে গেল।
এই ধরে
সো ফ্রেন্ডস অবস্থা দেখো, পাঙ্কু আমার চুল টেনে কত চুল ছিঁড়লো, ছিঁড়ে তারপর শান্তি হলো।
হ্যাঁ চলে এসছে।
সো আজকে তো মারাত্মক লেভেলের গরম। হ্যাঁ বাই। তো আজকে মারাত্মক লেভেলের গরম।
এই জায়গাটা একটু পরিষ্কার করতে পারিস?
তো যাই হোক, ওই যে পাঙ্কুকে এই যে ওকে রেডি করিয়ে ও এখন মানে ঘুমাবে না।
ফোন ফেলবি না।
পাঙ্কু যাবি না। তো যা আমার ডিনার হয়ে গেছে, তো ফটাফট ও ডিনার করে নিয়েছে, তারপরে আমিও ডিনার করে নিয়েছি। কেননা ও দেখছো ঘরে দরজা ফরজা সব আটকে বসে থাকি। চলো চলো বাবা চলো, হ্যাঁ সোনাটা চলো, আমরা এসি চালাচ্ছি, চলো, খুব গরম করছে। তো এখন পাঙ্কু মানে ঘুমাবে কখন তার ঠিক নেই। কালকে প্রায় দুটোর পরে ঘুমিয়েছে, দুটো আড়াইটে ওরকম ঘুমিয়েছে। তা সে কখন ঘুমাবে জানি না। দেখো এখন হেঁটে বেড়াচ্ছে, ওই দেখো। মানে আমার ঘর দুয়ারের অবস্থা এমন অবস্থা, মা আমাকে বকছে যে কী অবস্থা করে রেখেছিস, ওর জন্য তো নিচে কিছু রাখার উপায় নেই, সব এখানে ওখানে রেখে দিয়েছি, সব টেনে টেনে ফেলছে, সবে হাঁটা শিখছে। এই যে যা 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 যা, ফোনটা পড়ে গেল, ঠিক আছে? দেখো ওর ওকে ধরতে গিয়ে আমার ফোনটাই পড়ে গেল, সব মানে আমার। তো চলো পরে কথা বলছি। এখন বাজে ক টাকা বাজে মা? রাত এখন বাজে পৌনে দুটো। দেখেছো? দেখো দেখো নাটক দেখো, ও আমাকে বকছে, ও ও করে
কি কি বত বত
এই যে পাঙ্কু, এই যে পাঙ্কু, গুন্নু গুন্নু, ও।
সো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্তই।
বাপ বাপ,
আবারও দেখা হবে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
কি করে বকে,
তো চলো, গুড নাইট।
কি করে বকে পাঙ্কু? মামাকে কি করে বকে? জুইকে কি করে বকে?
যারা যারা নতুন দেখছো আমার চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো।
পাঙ্কু জুইকে একটু বকে দে তো,
তো চলো, টাটা।
জুইকে একটু বকে দে, বকে দে।
জিকে বকবে? হ্যাঁ হ্যাঁ, জিকে জিকে বকবে না, জিকে বকবে না, জিকে বকবে না।
জুই কই, জুই কই, জুইকে বকে দে। রাত দুটো বাজে, ছেলের ঘুম নেই চোখে, এই শুলেই তো এখন শুরু করবে ও যুদ্ধ।